দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি পাঁচ মে দুই হাজার পঁচিশ আছে। আর শাহিওয়াল জাতের কিন্তু বাচ্চা গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা যাচ্ছে। সারা মানে কিন্তু একটা বাচ্চা গাভী দেখছি আমরা, ষাঁড় বাচ্চা কিন্তু গাভী এটি। ভাই গাভীর বয়স কেমন? এটা বয়স কেমন? ছয় দাঁত, ষাঁড় বাচ্চা, পাঁচ লিটার দুধের ধারণা কিন্তু। গাভী বাচ্চা কিন্তু সুন্দর দর্শক। কত চাই?
আঠারো চাই, ষোলো চাই, দশ বলিস।
শেষে ষোলো চেয়েছে দর্শক, দশ পনেরো কিন্তু দাম দিয়েছে এটি। ছয় দাঁত বয়সের গাভী, আর পাঁচ লিটার দুধের কিন্তু আশা করা যায়। তলা বেশ ভালো, বয়সের ছয় দাঁত দর্শক। সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভীর আমদানি আছে। দুটাই, ওটারও বেটা, দুটোই ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। চাচা এটার বাচ্চা কোন দিক? অল্প বয়সের বাচ্চা তো একবারে, নাভি কিন্তু এখনো শুকায়নি দর্শক, তবে সাইলের পার্সেন্ট বেশ ভালো।
জ্বালা বাচ্চা, জ্বালা বাচ্চা। এলে তুলো তুলো না তো ভাই, এলে তুলিস তোমার বউ দেখে কয় আছে গরুর দাম নাই বলে, আজ ফেসবুকে ছেড়ে দিছে।
আচ্ছা ঠিক আছে।
এলে এলে তোরা করিস না ভাই, করিস না, না গরুর দাম নাই।
গরুর দাম নাই, বউ বউ বয়ে কয়, বয়ে কয় কোনটা বেচালেন?
ভাই নস হলো ভাই, এক গাই বাছুর দিয়েছে নস বারো হাজার, একটা বারো হাজার ভাই।
একটাতেই বারো হাজার লস, কি বলেন?
বাজার খুব খারাপ। একশো পাঁচ দাম দিছে, দেয় না তুই কি?
আপনি দাম দিচ্ছেন পাঁচ, পাঁচ হাজার দিচ্ছেন।
এক লাখ পাঁচ এক লাখ পাঁচ। এ ভাই হবে না ভাই, এক লাখ পাঁচ দাম করার কোনো লাভ হবে না ভাই। এলা কাঁচা পয়সার জিনিস, গাই বাচ্চা তো নিচ্ছে না।
গাই বাচ্চার পাটি পত্র হালকা এখন একটু, হ্যাঁ
বাচ্চা
দু দাঁত বয়স দর্শক, ষাঁড় বাচ্চা ছিল। এই যে বাচ্চাটি পাঁচ দাম দিচ্ছে কিন্তু পাঁচে দিতে চায় না। আর সবগুলো কিন্তু ছায়ার মধ্যে। এখানে দুই পাশে দুটারই কিন্তু বেডি বাচ্চার কালেকশন। ছ দাঁত বয়সের গাভী দর্শক।
তলা বেশ ভালো, তবে গাভীগুলি গাভীগুলি কিন্তু মাঝারি সাইজের, দুই তিন লিটার দুধের আশা করা যায়। কেমন চাই মানিক ভাই এটা?
বাবা পঁচিশ ভাই।
চাচা কেমন চাই এটা আজকের বাজারে?
হ্যাঁ ভাই, পঁচিশ চাও দেবা।
চাচ্ছেন কেমন? পঁচিশ। বেটি বাচ্চা দিয়ে মানিক ভাই দাম দিয়েছেন কি? কত?
পনেরো চাই লাস্ট, পাঁচ হাজার বলেছে।
শেষে পনেরো। পাঁচ হাজার। বয়সটা ছয় দাঁত দর্শক, বেটি বাচ্চা কিন্তু। আগর আগর বয়স কিন্তু দর্শক। বাচ্চারা একটা সেরা মানের, হ্যাঁ বাচ্চারা সেরা মানের বাচ্চা একটা। ঝোল কিন্তু আসাম দর্শক। আর গাভীটা এখন আগর বয়স, দাঁতে আসেনি মোটামুটি। বাচ্চা খেয়ে কিন্তু যেহেতু ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চারা কোয়ালিটি দুর্বল হয়েছে, দুধ না বাইর করাটাই ভালো হবে। দুধের টাকা কিন্তু বাচ্চাই দিবে, যদি পুরা মারের পুরা দুধটা কিন্তু বাচ্চাকে খাওয়ানো যায়।
একবারে করে, একবারে ওটাই দাম। পনেরো পনেরো করে দিলে
বয়স ভালো, একবারে দাঁতে আসেনি কিন্তু এখন আগর বয়সের। আর বাচ্চারা কিন্তু মায়ের সমানই হয়ে গেছে, অনেকটা বড় বাচ্চা হয়ে গেছে, অনেক বাচ্চা কিন্তু এখনো নেওয়া যাবে। এই পাশে একটা দেখছি, এটি কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। চাচাদের এটা বয়স কেমন? সাত দাঁত। কেমন চাইলেন দাম আজকে কাকা?
চার দাঁত।
এটা বাচ্চা।
মাথার কোয়ালিটি বেশ ভালো দর্শক গাভীটার, মাথাটা দেখার মতো,
হ্যাঁ হ্যাঁ, মাথা সেই মাথা গো।
সেই মাথা।
বয়সও কাঁচা, কেবল চার দাঁত।
চার দাঁত বয়স, দুই একটা, এটা দুই নম্বর বাচ্চা হতে পারে দর্শক। এই বাচ্চাতে এটি চার দাঁত। কত চাই মানিক ভাই?
একশো পঁচিশ চাই,
আর দাম দিলেন চাচা? সর্বোচ্চ কেমন বলে দাম এটার?
আট হাজার কর।
আট হাজার সর্বোচ্চ না? কেমন টার্গেট, পনেরো না বেশি আরো? না
না না, তেরো হাজার দাম চাচ্ছি।
শেষে তেরো, শেষে তেরো চাই, আট পর্যন্ত বেচা কিনা হবে কিন্তু আশা করা যাবে, কাছাকাছি পার্টি আছে কিন্তু।
তেরো চাই লাস্ট।
এই যে সব কিন্তু মাঝারি সাইজের শাহিওয়াল বাচ্চারা কিন্তু দারুণ একটা ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা? প্রথম, এটাই প্রথম বাচ্চা হবে তাই না? এটাই প্রথম বাচ্চা, দুই দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক।
দশটা নেই, আধা আছে, পাঁচটা নেই, ই আছে। তুই দাম দে নাই, দিলে দাও।
কত কইছেন?
নব্বই কইছি।
নব্বই। ঠিক আছে। কত বললেন?
পঁচাশি বললাম।
পঁচাশি। এ ভাই তো অলরেডি নব্বই দিয়েছে দাম। কত চাইছে ভাই?
ও পাঁচ চাই না,
একশো পাঁচ,
দুই চাই দুই।
একশো দুই, সেই দাম কিন্তু একশো দুই চেয়েছে দর্শক। আর নব্বই পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। হ্যাঁ নব্বই দাম দিয়েছে।
হ্যাঁ নিয়ে যা দিয়েছে এখন
আজকের বাজার পাটিপত্র একটু হালকা বোঝা যাচ্ছে, তাই না?
পার্টি নাই।
পাটি নাই বললে চলে,
আচ্ছা ওই যেটা বলেছে দিবেন সেটা নেন। হ্যাঁ দিবেন? ওই ছোট ভাই এখন কয়ে ফেলিছে, দাও ছাড়া দাও। ছোট ভাই হয়।
নব্বই দিতে চায় না। আর গরু কিন্তু এখনো আসতেই আছে দর্শক, সুন্দর সুন্দর গাড়ি বাচ্চাগুলি। সালাম আলাইকুম ভাই, এত দেরিতে হাটে আজকে? বাচ্চাটা বক না দর্শক, কিন্তু গাভি বড় সাইজের গাভি। দাম কত রাখলেন ভাই? কম তো চাচ্ছেন তাহলে গাভি হিসেবে। কেমন টার্গেট রাখছেন বেচা কিনা একটা?
নব্বই বিরানব্বই হলে দিয়ে দেবো।
মাত্র বিরানব্বই ভিতর। বয়স ছয় দাঁত না চার? ও আট দাঁত হয়ে গেছে, বকনা বাচ্চা। দাম কিন্তু খুব একটা বেশি নয় দর্শক, গরুটা একশো ভাঙে কিন্তু বেচা কিনা একটা মাপ করছে।
আচ্ছা নিয়ে আয়।
পর্যাপ্ত গরু আছে কিন্তু বাচ্চা গাভি, এই পাশটাতে ভরপুর আছে। আমরা মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম দর্শক আপনাদের, এটা কিন্তু দেখেছি আমরা। এই পাশে কিছু ছিল কিন্তু সুন্দর সুন্দর গাভি। এ মানিক ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আপনার মাধ্যমে যদি কেউ হাটে আসতে চায় কিনে দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ পারবো, জি ইনশাল্লাহ পারবো, সব আছে।
আপনার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। ভালো ভালো সুন্দর সুন্দর গরু হাটে তো আউটে, মাঝে মধ্যে অনেকে সুন্দর সুন্দর গরু চায়, ওই গরুগুলি দেখানো যাবে, সেরা মানে গরুগুলি দেখানো যাবে সেই, তাই না?
জি আছে, জি জি আছে। বাজার এই সময় একটু কম আছে, বাজার কম, অনেক কম। গরু কিনলে পরে ভালো দামে সাশ্রয় হবে আর কি, সাশ্রয়, অনেক সাশ্রয়।
অনেক কম সাশ্রয়, এখন কিনলে সাশ্রয় একটা হবে, যেহেতু এই পাশে তো কাটা মারা হচ্ছে এখন, ধান কাটা মারা চলছে, স্থানীয় পাটিপত্র একটু হালকা, কিনলে মোটামুটি একটা ভালো দামে পাওয়া যাবে।
জি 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 আমাদের হাটে কাটা মারা, কাটা মারা চলতেছে। জি।
আচ্ছা ভালো থাকবেন, সালাম আলাইকুম।